সাত সকালে ট্রাক্টর ও পণ্যবাহী এলপিজির গাড়ির সংঘর্ষে আহত দুই। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পশ্চিম চকচকা একত্রিশ নম্বর সি জাতীয় সড়কের উপর। জানা গিয়েছে, পণ্যবাহী এলপিজির গাড়িটি জাতীয় সড়ক ধরে আলিপুরদুয়ারের দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে আসা একটি ট্রাক্টর ভুল পথে গাড়ির অভিমুখে সামনাসামনি ধাক্কা মারে। ঘটনায় ট্রাক্টরে থাকা দুই যুবক গুরুতর জখম হন। ট্রাক্টরটি সামনের দিকের অংশ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা আহত দুজনকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কুমারগ্রাম থানার অন্তর্গত কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ।
পুলিশে ফোন করছো?
আইতাছে।
বাচ্চা তো
হ্যাঁ।
ওটা আসতে উড়া ওটা আসতে উড়া গেল, ওটা এটা ট্রাক্টর লেন। ওই যে যা, ওই পাশে ঘুরে আসলে কি বলে।